নতুন বলার
একটু পরে 1 ঘন্টা বিরতি দিবে, 1 ঘন্টা বিরতি দিবে, আপনার নামাজ পড়া প্লাস খাওয়া দাওয়ার জন্য বিরতি থাকবে।
ব্যাটিং
এই ম্যাচ শেষে হয়তোবা সেই বিরতিটা চলে যাবে, এরপরে কিন্তু আমি আবার লাইভে যুক্ত হব।
নতুন বলার আফ্রিদি।
ব্যাটিং এ দীপু, দীপু কিন্তু প্রথম বলে কিন্তু 4 মেরেছে, 32 রান হয়ে গেছে ইতিমধ্যে।
এবারে 6টি রান দীপুর ব্যাট থেকে।
6, এবার কিন্তু ছক্কা দীপুর ব্যাট থেকে, দীপুর ব্যাট থেকে আমাদের ঝিনাইদহের দীপু। জুম্মা মোবারক, মোবারক রনি শিকদার।
দলীয় সংগ্রহ 39, ওয়ান মার্কেটার্স।
39 রান ইতিমধ্যে, আর 20টি রানের প্রয়োজন জয়ের জন্য, আর 20টি রান প্রয়োজন।
জয়ের জন্য
আবারও টেনেছে এখানে, আবারও 4, মিসফিল্ড, মিসফিল্ড, এখানে 4টি রান, মিসফিল্ড হয়েছে 4টি রান,
আরো একটি রান। জয়ের জন্য আর বেশি রানের প্রয়োজন নয়।
আর 16 রানের প্রয়োজন।
বড় বল প্রস্তুত দীপু,
এবার কিন্তু ছক্কা,
খেলেছে 6টি রান দীপুর ব্যাট থেকে।
ফ্লিপ করে কিন্তু 6, দুর্দান্ত, দুর্দান্ত।
সেই সাথে দলীয় সংগ্রহ বেড়ে গিয়ে দাঁড়ালো 49।
49, আর 10টি রানের প্রয়োজন, আর 10টি রানের প্রয়োজন। আমি এর আগে বলেছি মাঠটা কিন্তু খুবই ছোট, 10টি রান প্রয়োজন, আর মাত্র 10টি রানের প্রয়োজন।
জয়ের জন্য প্রয়োজন 10টি রান, আর মাত্র 10টি রান।
এবার কিন্তু বেভাব 6, মানে বেভাব বলতে খুবই দারুণ 6, দুর্দান্ত।
এবারে 6টি রান সেই দীপুর যেন
আর মাত্র 4টি রান প্রয়োজন। 2 ওভারে রান চলে এসে 55, 2 ওভারে রান এসে 55।
দ্বিতীয় ওভারে সমাপ্ত।